বন্ধুরা, আজকে আমরা মেলা দেখতে যাচ্ছি।
এদিকে ঘর রিকু।
এ তো খুব খুশি, ছুটতে ছুটতে চলে যাচ্ছে।
চাল্লা নিচি বড়া।
কিছু জিজ্ঞাসা করলো নাকি? কি জিজ্ঞাসা করলো যে?
ও বলছে মেলা দেখতে যাচ্ছিস, যা।
পালা না।
বন্ধুরা, আমরা মেলাতে চলে এসেছি, এবার ঢুকবো।
হুম হুম চলো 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 চলো, এদিকে চলো। কোন দিক দিয়ে ঢুকবে? চ।
মাটি কাটা এখন চাই, কোথায় মাটি কাটা? যে কাঠের মাটি কাটা আমার কিনতে হবে। কাঠের মাটি কাটা চাই, পাক না করে দিলি।
6টা। আচ্ছা নেবো নেবো, দাঁড়া আর ঘুরে নি। আচ্ছা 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 গো। হুম, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, নেবো নেবো নেবো।
কত বাক্স।
হুম, ও 6টা কত? 6টায় 50। এইগুলোই তো ভালো লাগছে।
অনেক ভিডিওই করেছিলাম, ঘরে এসে দেখছি সব সাদা হয়ে যাচ্ছে। কী প্রবলেম হচ্ছে জানিনি, তাই জন্যে একটুখানি ছিল সেটাই ছেড়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।